বাসায় মেহমান আসলে আর হাতের কাছে পাউরুটি থাকলে ঝটপট 10 মিনিটেই তৈরি করে ফেলুন এই অসম্ভব মজাদার ডেজার্টটি। দেখবেন মেহমান আপনার প্রশংসা একেবারে পঞ্চমুখ হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Tonu's Busy Kitchen. আজকে আমি তৈরি করব ব্রেড মালাই রোল। আমি যতবারই তৈরি করেছি বাসার প্রত্যেকেই খুবই পছন্দ করেছে। আপনারা চাইলে এই ডেজার্টটি কোনো অনুষ্ঠান বা ঈদের দিনও তৈরি করতে পারেন। আমার কাছে এটি তৈরি করা একেবারেই সহজ। তো চলুন ঘরোয়া কিছু উপকরণ দিয়ে সহজে কিভাবে এটি তৈরি করবেন আপনাদের দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি বানানোর জন্য ফার্স্টে একটা পুর বানিয়ে নিতে হবে। আর এজন্য কড়াইয়ে প্রথমে 3 চা চামচ ঘি দিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিতে হবে। এবার ঘিয়ের সাথে সুজি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সুজি ভালো করে ভাজা হলে এর মধ্যে আগে থেকে জাল করে নেওয়া পরিমাণ মতো লিকুইড দুধ দিয়ে দিতে হবে। এবার ভালো করে নাড়তে হবে যাতে দলা পেকে না যায়। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ টেস্টের জন্য অ্যাড করছি। তারপর আমি 1 চামচ চিনি ও 1 চামচ কনডেন্স মিল্ক দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দেখতেই পাচ্ছেন দুধটা শুকিয়ে সুজির পুরটা একদমই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছু কিশমিশ, পেস্তা ও আমন্ড কুচি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন পুরটা এই মুহূর্তে রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি। দ্বিতীয় পর্যায়ে আমি আবারও কড়াইয়ে জাল করে নেওয়া লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা সুন্দর অ্যারোমা আনার জন্য আমি 2টা এলাচ ও দারচিনি টুকরো দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ চিনি ও বেশ খানিকটা কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে নেড়ে ঘন হয়ে এলে নামিয়ে নিচ্ছি। এবার আমি রোল বানানোর জন্য 8 পিস পাউরুটি স্লাইস নিচ্ছি। কাজের সুবিধার্থে পাউরুটি স্লাইসের চারপাশের বর্ডারগুলো আমি আগে থেকে ছুরি দিয়ে কেটে রেখেছি। এ পর্যায়ে পাউরুটি স্লাইসের উপর সামান্য পানি ছিটিয়ে একটা বেলনের সাহায্যে বেলে নিয়ে এর মধ্যে সুজির পুরটা দিয়ে রোল শেপে বানিয়ে সার্ভিং ডিশে রাখছি। এবার রোলের উপর দিয়ে দুধের মালাইটা ঢেলে দিতে হবে। এবার সৌন্দর্যের জন্য আমি উপর দিয়ে চকলেট সিরাম, কনডেন্স মিল্ক, কিছুটা আমন্ড, পেস্তা কুচি ও কাজু দিয়ে পরিবেশন করছি। বন্ধুরা দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এমন মজার মজার রেসিপি বানাতে উৎসাহিত করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।